নমস্কার, কেমন আছেন সবাই? আবারও স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করলাম মাম্পি ঘরকন্না ব্লগে। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানিয়ে ভিডিওটি শুরু করলাম। আর ভালোবাসা অভিনন্দন এই কারণেই জানালাম, প্রত্যেকে আমার পাশে একটু একটু করে সাপোর্ট করছেন আর খুব ভালো লাগছে। আর এই দেখুন আমরা তিনজনে বসে এখানে খাচ্ছি, আমি আর দিদা খাচ্ছি চা, আর বাবু খেলো হরলিক্স, আর সোনাও হরলিক্স খেয়েছে, তো ঘরে খাচ্ছে। আর আমার দিদা হচ্ছে একদম শান্তশিষ্ট মহিলা, খুব মানে চুপচাপ বসে থাকে, আর আমি সারাদিন কাজকর্ম করি সেগুলোই দেখে। তো এই এই ভিডিওটা হচ্ছে গত মঙ্গলবারের, তো ওই মিশিয়ে ভিডিওটা এডিট করছি, কেননা অল্প একটু করেছিলাম, তো সেই জন্য মিলিয়ে মিশিয়ে ভিডিওটা এডিট করা হচ্ছে। তো যাই হোক, আপনাদের কেমন লাগবে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সেদিন কিছু সবজি নিয়ে এসেছিলাম, আর এখানে কি কি সবজি নিয়ে এসেছি সেটা তো আপনাদেরকে বলবোই। আর দিদা যেহেতু আমাদের বাড়িতে আছে, আমাদের তো খুব ভালো লাগছে, তেমনই বাবা সোনার তো খুব আনন্দ, যেহেতু বড় মা অনেক দিন আমাদের বাড়িতে থাকবে, মানে ওই দশ দিন মতো, সেই জন্য।
বাজারে গিয়ে সবজি নিয়ে এসেছি আর মাছও নিয়ে এসেছি আজকে একটু। তো এখনও ব্যাগের মধ্যে অনেক রকম শাক নিয়ে এসেছি আজকে। এখানে লাল শাক, এখানে এই যে পালং শাক শেষ, একদম শেষের দিকে, না খেলে নয়, গরম পড়ে গেলে ভালো লাগবে না। এখানে মেথি শাক, আর এখানে একটা লাউ নিয়ে এসেছি। তো এইগুলো গুছিয়ে নেবো এখন।
আর আমার দিদুন হচ্ছে আমার কাছে অনেক প্রিয় একটা মানুষ, আমার একদম কাছের মানুষ। যেহেতু ছোট থেকে দিদার কাছে মানুষ হয়েছি, সেই জন্য আমার তো একদম মায়ের মতো, মায়ের একদম এক অংশ কম না, যেহেতু মায়ের মতো করে আমাকে কোলে পিঠে বড় করেছে। আর আপনাদের প্রশ্ন থাকতে পারে যে হলো তুমি মার কাছে কেন বড় হওনি? মার কাছেও বড় হয়েছি, দিদার কাছেও বড় হয়েছি, ওই মিলিয়ে মিশিয়ে। তো যাই হোক, কোনো এক সময় আপনাদেরকে বলবো। তো যাই হোক, এদিকে দেখুন সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। আর দিদা যেহেতু রয়েছে আমাদের বাড়িতে, দিদা তো সেরকম ডিম বা মাংস এগুলো কিছুই খায় না, শুধু মাছ খায় আদা জিরে লঙ্কা দিয়ে। সেই জন্য দিদার মতো করেই আমি রান্নাটা করছি, একদম সিম্পল সাধারণভাবে। আর দিদার সবথেকে প্রিয় নাতনি হলাম আমি, মানে প্রিয় নাতনি হয়েছি আমি, আর আমার কাছেও সবথেকে প্রিয় হয়েছে আমার দিদা।
সেই জন্য আমাদের কানেকশনটা খুব কাছের। আর দিদা কোথাও গিয়ে থাকে না, একমাত্র আমাদের বাড়িতে এসেই থাকে। আমার বাবার বাড়িতে গিয়েও সেরকম থাকে না, মানে মার কাছে গিয়েও হয়তো দুই একদিন থাকে, তারপরে চলে যায়। যেহেতু আমরা এখানে বাড়ি করেছি, আমার কাছে এসে ওই এক সপ্তাহ কি পনেরো দিন মতো এসে থাকে, তাছাড়া কোনো নাতনির বাড়ি যেতে চায় না, জানি না কেন। তো আমার কাছে আসলেই ওনার নাকি শান্তি লাগে আর ভালো লাগে, সেই জন্য আমারও খুব ভালো লাগে। যেহেতু আমার দিদা এসে আমার কাছে থাকলে আমারও মনটা খুব মানে আনন্দ লাগে, খুশি হয়ে যায়। তো যাই হোক, দিদা ওখানে বসে রয়েছে আর এদিকে আমি রান্না করছি। দেখুন আজকে বাটা মাছ রান্না করছি, আর দিদা বলেছিল গলদা চিংড়ি নিয়ে আসতে, তো সেই জন্য গলদা চিংড়ি নিয়ে এসেছি চার পিস মতো, কেননা ওরা চারজনে খাবে। আমি যেহেতু চিংড়ি মাছ পছন্দ করি না, মানে আমার ভালো লাগে না, সেই জন্য আমার জন্য নিইনি। আর ওদিকে বাটা মাছ রান্না করব, তো এই কটাই রান্না করব। আর এদিকে দেখুন গতকালকে বেরিয়েছিলাম সন্ধ্যাবেলায়, একটা চেয়ার কিনে নিয়ে এসেছি। আমাদের ঘরে একটাও চেয়ার ছিল না, সেই জন্য একটা চেয়ার কিনে নিয়ে এসেছি, কেউ আসলে বসতে দিতে পারবো আর আমরাও বসতে পারবো। আর আমার যেহেতু মাজার সমস্যা রয়েছে, নিচে বসা ওঠা খুব সমস্যা হয়, রান্না করতে করতে হাঁপিয়েও পড়ি, সেই জন্য চেয়ারটা নিয়ে আসা হয়েছে। একটা একটা করে কিনে নেব। তো দেখুন এখানে আমি এখন ব্যায়ামে চলে এসেছি বাবু আর সোনাকে নিয়ে, কেননা ওরা কিছুদিন হয়েছে ব্যায়ামে ভর্তি হয়েছে, সেই জন্য দুই ছেলেকে নিয়ে ব্যায়ামে এসেছি বিকেলবেলায়। আর সকালবেলায় না ওই মেথি শাকগুলো রোদে দিয়েছিলাম, ব্যায়ামে যাওয়ার আগে না একটু রোদ্দুরে দিয়েছিলাম, মানে ব্যায়ামে যাওয়ার আগে তুলে রেখেছি, আর একদম মানে অনেকটা শুকিয়ে গেছে। ওই মেথি শাকগুলো দু তিন দিন ধরে শুকিয়ে নেব, তারপরেই রেখে দেবো, তাহলে ওই কাসুরি মেথি হয়ে যাবে। তো বেশ ভালো লাগে জানেন তো গন্ধটা। তো যাই হোক, এই দেখুন বিকেলবেলায় বাড়ি এসে একটুখানি ফুলুরি করে নিয়েছি সবার জন্য। সন্ধ্যাবেলায় একটু খাওয়া হবে, মানে এই গরম গরম এখনই খাবো। আর এই দেখুন সোনাও খাবে। আর সন্ধ্যাবেলায় না খিদেও পেয়ে যায়, কেননা ওই যে তাড়াতাড়ি খাওয়া হয়, ওই একটার দিকে খেয়ে নিই, তারপরে খুব খিদেও পায়। আর এদিকে আমাদের এখানে কীর্তন শুরু হয়েছে, তো মানে আজকে অধিবাস, আজকে যেহেতু অধিবাস রয়েছে, কাল থেকে গান আরম্ভ হবে। আর এদিকে দিদা বসে রয়েছে, চা করে দেবো, মানে আমরাও চা খাবো একসঙ্গে সবাই মিলে বসে চা খাই। আর দিদা যে কদিন রয়েছে সে কদিন তো আমাদের খুব আনন্দেই দিন কাটছে। যখন চলে যাবে মনটা খুব খারাপ করবে, কেননা নিজের বাড়িতে তো যেতেই হবে। আমাদের বাড়িতে বলছে এখন তুমি এক মাস থাকো, কিন্তু কিছুতেই থাকতে চাইছে না, বলছে যে না বেশি দিন থাকবো না। একমাত্র আমাদের বাড়িতে এসেই হয়তো দশ পনেরো দিন মতো থাকে, তাছাড়া কোথাও গিয়ে থাকে না, কিন্তু এর বেশি আর থাকতে চায় না, কেননা ওনার নিজের বাড়িতেই বেশি ভালো লাগে, কোথাও গিয়ে ওনার ভালো লাগে না, শুধু আমাদের বাড়ি ছাড়া। তো যাই হোক, এখানে আমি দেখুন দুধ চা করে নিচ্ছি, আর দিদা দুধ চা খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য দুধ চা করছে। আর আমাদেরও বেশ ভালো লাগে দুধ চা খেতে, কিন্তু আমরা তো মাঝে মাঝে লিকার চা খাই, আপনারা তো জানবেনই, দুধ চাটা কমই খাই।
তো যাক, একসঙ্গে এখন তিনজনে বসে চা খাবো। আর বাবুসোনাকে ওই যে সন্ধেবেলায় দিয়েছিলাম ফুলুরি, তো ওদের আর খিদে নেই, বললো আমরা কিছু খাবো না মা, আমরা পড়তে বসবো। তো ওরা পড়তে বসেছে, আর ওদেরকে পড়তে বসিয়ে দিয়ে আমি কিছু জামা কাপড় রয়েছে সেগুলো গুছিয়ে নেবো, আগে চাটা খেয়ে নিই। তো দিদা বাইরে চা খাচ্ছে আর আমি ঘরে বসে খাচ্ছি। বাইরে যেহেতু লাইটের আলোটা একটু কম রয়েছে সেই জন্য না ভিডিও ঠিকঠাক করা যায় না, আর সন্ধ্যের দিকে এই কারণেই ভিডিওগুলো করি না, মানে রাতে যেহেতু আমাদের ঘরটা না একটু অন্ধকার হয়ে থাকে, মানে রাতের দিকে অন্ধকার এই কারণেই হয়ে থাকে, ওপরে যেহেতু ছাদ দেওয়া ঘর নেই, টিনের ঘর, সেই জন্য সিলিংয়ের জন্য আলোটা ঠিকঠাক মতো পড়ে না। জানি না কথাটা ঠিক বললাম কি ভুল বললাম, হয়তো লাইটের জায়গাটাও ঠিকঠাক পজিশন মতো নেই, সেই কারণেও হতে পারে। তো যাই হোক, এই কারণেই আমি রাতে ভিডিও করি না। তো আপনারা কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগছে, রাতে যেহেতু ভিডিও করি না। তো যাই হোক, এদিকে দেখুন জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। যে কোনো কাজ নির্দিষ্ট সময় একটা করে রাখলে দেখবেন সেই সময়ের মধ্যে কাজগুলো যদি করা হয় না, তাহলে ঠিকঠাক মতো কাজগুলো করা যায়। আর ওই র্যান্ডাম যদি কাজ করেন, মানে যখন তখন যে কোনো কাজ নিয়ে যদি বসে পড়েন, তাহলে দেখবেন কোনো কাজই ঠিকঠাক মতো হবে না, আর বরঞ্চ এনার্জিও থাকবে না, আর সমস্ত কাজের গণ্ডগোল পেকে যাবে। সেই জন্য মানে জামা কাপড় আমি এই বালতিটার মধ্যে রেখে দিই আর সন্ধ্যের দিকে ভাঁজ করে রাখি। যদিও না পারি সন্ধ্যের দিকে ভাঁজ করে রাখতে, তাহলে বালতির মধ্যেই রাখা থাকে, পরের দিন আমি ভাঁজ করে নিই সন্ধ্যেবেলায়। কেননা সন্ধ্যের দিকে টাইমটা ফাঁকা থাকে, তারপরে আর কোনো কাজ থাকে না, মানে সারাদিনে তো কাজকর্ম টুকটাক থাকেই। তারপরে দুপুরের দিকে না একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে একটু ভিডিও এডিটিংয়ের কাজকর্ম করি। সন্ধ্যের দিকে আমি জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিই। আর এদিকে দেখুন চুলটা আঁচড়ে নিয়ে বাবু আর সোনাকে যে পড়াগুলো পড়তে দিয়েছিলাম ওরা আমাকে এখন দিচ্ছে, আর সোনা তো লিখছে, আর দিদা বসে বসে এখানে দেখছে। আর আমার ভিডিও বানানো হয়ে গেলে দিদাকে একটুখানি সিনেমা দেখতে দেবো, ফোনে চালিয়ে দিই, তারপরে টুকটুক করে সিনেমা দেখে। আর রাতের খাবারে আজকে বানাচ্ছি একটু বাঁধাকপির তরকারি আর একটু মিষ্টি রয়েছে, আর একটু রুটি করব, তাহলে আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে যাবে। ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।